আখিরি রসুল তুমি নাম তোমার কদম হে মোর হাজার ও সালাম নবি তোমার কদম হে মোর হাজার ও সালাম পনের ঘোরিন আসমান জমিন সবাই তোমায় চিনেছে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘ মালা ছায়া তোমার করেছে ছায়া তোমার করেছে মেশকের तोड़ जा गाय रोई गाब में কে তোর যার কায় গা তোমার কত মে মোর হজারো সালা তোমার কত মে মোর হাজারো সালাম আবু পাকার রুসমা আলী সবাই নৃদ্ধিবানা সবাই নৃদ্ধিবানা ভুকে গরম জিরে বলে না নবী জিরে বলে না আবু পাকা উসমান আলী সবাই নবীর دیوانا সবাই নবীর دیوانا بوকে গরম পাথর বেলা নবীজির বলে না নবীজির বলে না অন্তরে গেতেছিল নূর নবীর নাম অন্তরে গেতেছিল নূর নবীর নাম তোমার قدمে মর হাজারো সালাম নবী তোমার قدمে মোর সালাম নবী তোমার কদমে মোর হজারো বোরক চোড়ে দায়ার নোব মে যেতে গিয়েছে বোরক চড়ে তায়ার নোব মে রাজেতে গিয়েছে রাজেতে গিয়েছে বোরক চড়ে তায়ার নোব মে রাজেতে গিয়েছে পায়ের ধুলায় আল্লাহ রার ধন্য গোয়েছে ধন্য গোয়েছে বোরকে চড়ে দায়ার নোব মে রাজেতে গিয়েছে মে রেতে গিয়েছে মে রেতে গিয়েছে পায়ের তুলে আল্লাহ সে দিন গয়েছে ধন্য গয়েছে ধন্য গয়েছে জন্না তে রুমে রুম নোর নো বিন ঘরে ঘরে নো তোমার গতমে মোর হাজারো সালাম तरे कद में मोर हज़ारो साल আবু পাকার উসমান আলী সবাই নিবানা সবাই নৃদ্ধিবানা ভুকে গরম পাত্র বলল নিরে বলে না নিজিরে বলে না আবু পাকার উসমান আলী সবাই নৃদ্ধিবানা সবাই নৃদ্ধিবানা ভুকে গরম পাত্র বলল নিরে বলে না নিজিরে বলে না অন্তর গেতেছিলো নোরনো নাম তোর গেতেছিলো নূর নবীর নাম তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হাজার সালাম নবী তোমার কদমে মোর হজারো সালাম চ চোড়ে মেরা নোবী রাজ বোরক বোরকে চড়ে দায়ার মেরা মে রাজ মেরা রাজ গিয়ে বোরক চোড়ে দায়ার নোব মে রাজে গিয়েছে পায়ের ধুল আল্লাহ ধন্য সে দিন হয়েছে ধন্য সে দিন হয়েছে বোরক চোড়ে দায়ার নোব মেরা রাজে গিয়েছে मे राति कीअ میرا में राज गीअ जे পায়ের ধ আল্লা ধন্য সে দিন গয়েছে ধন্য সে দিন গয়েছে ধন্য সে দিন গয়েছে জন্নাতে রুমে রুমে নূর নবীর বিনাম জন্না ঘরে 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 নোর নো বিন না তোমার মোর হাজারো নবী তোমার কদম হাজারো সালাম

আল্লাহর সুক্তি বলেছিলেন ইন্নালিল্লাহিল मलाइकाতান নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সাইয়াহিনা ফিল আর এই জমিনের উপরে বিচরণ করে ওয়ায়ুবল্লিগু নিমিন উম্মতি সালামা রাসূলুল্লাহর উম্মতরা যখন রাসূলুল্লাহর উপরে সালাম পাঠায় ওই সালাম এবং দরুদটাকে ক্যাচ করে নিয়ে আমি রাসূলুল্লাহর মাজার মুবারক পর্যন্ত পৌঁছে দেয় যেটা হবে না আখরি রসুল তুমি নাম তোমার কদম এমর হাজারো সালাম নবী তোমার কদম হে হাজারো সালাম পনের ঘোরিন আসমান জমিন সবাই তোমায় চিনেছে সবাই তোমায় চিনেছে ওই আকাশের মেঘমালা মালা ছায়া তোমার করেছে ছায়া তোমার করেছে মেসকেরা তোর যার গায় গাব মেশ তোর যার গায় গাব তোমার হে মোর হাজারো সালাম ন তোমার কত হে মোর সালাম আবু আপু উসমান আলী সবাই নৃদ্ধিবানা সবাই নৃদ্ধিবান ভুকে গরম বেলার বেল বলে। রে বলে না আবু উসমান আলী সবাই নৃদ্ধবানা সবাই নবীর বানা বুকে গরম বলে না নবীজি রে বলে না অন্তরে গেতেছিল নবীর নাম অন্তরে গেতেছিল নূর নবীর না তোমার কদমে মোর হাজার हज़ारो सालामी तो मार कदो में मोर हज़ारो सालामी तो मारे कदो में मोर हज़ारो साला বোরক চোড়ে মেরা যেতে গিয়েছে বোরক চোড়ে তায়ার নবী মেরা যেতে গিয়েছে যেতে গিয়েছে বোরক চড়ে তায়ার নবী মেরা যেতে গিয়েছে পায়ের ধুলায় আল্লাহ ধন্য সে দিন হয়েছে ধন্য হয়েছে বোরক চড়ে দায়ার নবী মেরা রাজ গিয়ে িয়েছে মে রাজ গিয়েছে পায়ের ধুলায় লাই আল্লাহ রনো সে দিন গয়েছে ধন্য গয়েছে ধন্য সে দিন গয়েছে জন্না তেরু রুমে নোর নো জন্নাতে ঘরে ঘরে নূর নাম তোমার কদমে মোর হজারো সালাম নবে তোম মারে কদম হাজারো সালাম নবে তোমার কতম কদমে মোর হজারো সালাম আখি রাসূল তুমি নিয়াক রাম আখি তুমি নিয়াক তোমার কদমে মোর হাজারো সালাম নবি তোমার কদমে মোর হাজারো সালাম আল্লাহুম্মা আর ওবা কে তানসা উর মুহাম্মদ কে গলে হো बुर मिमीन की गली Hosanna in बकुंबारा हो रोया दे हमो की मिल में बसी हो मो त कद मो में तर शर हर हो चल हो हो कदु मो में तरण हले صبر من مدينة كي قلي يا دم محمد كي مرد المبسي هو ਮੈਂ ਮੈਂ ਤਾਂ ਨਹੀਂ ਹੋ وَمَدِينَةَ دین کماصفین اے کشن بنجا ہم دین کماصفین پھر رو تی कुबारा ते चली हो हरो की त सू मिमीन की गली हो रोया देमो हम तो केरे Mes vins रे रो हो त सो मेमीन की و ميلاد मदनी हो चलजो के गुलाम मदनी हो अरो बाब की तस मिम کی गली ہو